Audio Jungle.
লড়াই ছাড়া অসুর শক্তিকে বাংলা ছাড়া করা সম্ভব নয়। শুক্রবার জগদ্দল বিধানসভা কেন্দ্রে মামুদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচারে এসে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বড়ামোড় থেকে প্রচার শুরু করে বিস্তীর্ণ গ্রাম ঘুরে মামুদপুর পঞ্চায়েত অফিসের কাছে প্রচার শেষ করেন। বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, অশান্তি করা ছাড়া তৃণমূলের কাছে বিকল্প কোনো রাস্তা নেই। যদিও যথাযথ ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের।
শুরু হয়ে গেছে। আর প্রথম দফা ভোটাতে শাসক দলের বিরুদ্ধে একাধিক অশান্তি করার অভিযোগ উত্তরবঙ্গের পাহাড়ের দিকে।
তৃণমূল কাছে অশান্তি করা ছাড়া তো কোনো রাস্তা নেই। ইলেকশন প্রসেসটাকে পুরোপুরি কন্ট্রোল করে ইলেকশন কমিশন। এই অশান্তি যদি যারা করছে তাদের এগেনস্টে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ওদের। এবার প্রত্যেকটা জায়গা ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকেও বাড়ি থেকে বেরিয়ে ভোট করতে হবে। লড়াই যদি করতেই হয় তা লড়াই করতে হবে, কেন লড়াই ছাড়া, যুদ্ধ ছাড়া এই অসুর শক্তিকে এখান থেকে তাড়ানো যাবে না। এই লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে সবাই।
তাহলে রামনবমী অশান্তিকে ঘিরে বিজেপি তকমা লাগাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো নিজে ষড়যন্ত্র করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
ষড়যন্ত্র।
একটা মুখ্যমন্ত্রী একটা রাজ্যে যদি মাইকে দাঁড়িয়ে নিজেই বলেন কি এখানে যারা রামনবমী মিছিল করছে তারা অশান্তি করবে, তারা দাঙ্গা লাগাবে, তো আপনি কি করছেন? আপনি তো পুলিশ মন্ত্রী। তো যারা দাঙ্গা লাগাবে, দাঙ্গা করবে, যারা অ্যান্টি সোশ্যাল, যারা এই ধরনের কাজ করে, তাকে তো প্রিভেনশন তে আপনি অ্যারেস্ট করতে পারেন, আপনি তো করছেন না। তার মানে আপনি তো এটা উস্কানি দিচ্ছেন।
লোক স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, আপনি কতটা আশাবাদী? ডোর টু ডোর প্রচারে যেভাবে লোক স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে আপনার দিকে হাত নাড়ছে, আমরা দেখলাম একজন বয়স্ক মহিলা আপনাকে দেখে হাত নেড়েছে, হাতে নাড়ছে, কতটা আশাবাদী?
এটা মোদি মোদি এটা মোদিজি ম্যাজিক, মোদিজির উপরে লোক বিশ্বাস করে, তাই আমাদের কেউ আশীর্বাদ করছে। ঠিক আছে।
Audio Jungle.